ব্লগ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা মন ভালো করার জায়গায় এসেছি।
দরজা খটখটাবে। যান, ঢুকে যান।
মন ভালো করার জায়গা কেন বললাম সেটা কয়েক মিনিট ভিডিও দেখলে বুঝতে পারবেন।
কে
তো দরজা খোলার পর একটু হাঁটলেই বুঝতে পারবেন যে আমি কোথায় এসেছি। এটা একটা সমন্বিত কৃষি খামার।
গারল মারল সব চটিমুটি আউট করে দিচ্ছে।
এখানে অনেক কিছু আছে।
নাজিম ভাই কোথায় যাচ্ছেন?
আমার সাথে দুইজন হচ্ছে আমার বড় ভাই, আর এক বড় ভাইয়ের টয়লেট দেখেই একটু টয়লেট ভিজিট করার ইচ্ছা পোষণ করলো।
ওই ইয়েতে নাই, ওটাই ওটা দিয়ে আবার কুলুপ। ড্রাগনের চারা নিতে হবে।
এলা এলা পারন, এলা বেচা হবে। মামা মনে করেছিল হল্লা মালটা হবে, নিয়ে আসে হচ্ছে পরে।
এটা কি ইয়ে বেজিং মনে হয় না?
এই এগ্রো ফার্মে কি কি আছে আমি সেটা বলবো না, আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এখানে কি কি আছে।
এই যে মালটা পড়ছে নাজিম ভাই, আজান দিয়ে দিল রে তোদের, আস্তে আস্তে আজান দিয়ে দিল। কি দেশি মুরগি ছাড়ছে। এই আপনি তো এই সাইড দিয়ে ফুট করে পার হয়ে যাইতে পারবেন নাজিম ভাই, আপনি এই সাইড দিয়ে ফুট করে পার হয়ে যাইতে পারবেন।
এটা হচ্ছে ড্রাগন আর মাল্টার এক সাম্রাজ্য বলতে পারেন। এখানে অনেক পরিমাণে ড্রাগনের গাছ আর মাল্টার গাছ আছে। তো এই সাইডটা ড্রাগন মূলত হারভেস্ট হয়ে গেছে, আর আমার ডান পাশে এগুলো মূলত সদ্য লাগানো কিছু চারা।
এগুলো সব হারভেস্ট হয়ে গেছে।
এগুলো থেকে ফল পাইতে গেলে আরও দেখা যাবে যে 1 থেকে 1.5 বছরের মতো সময় লাগবে। আর মাঝে এই পুকুরগুলোতে মাছ ছাড়া আছে, কিছু বড় মাছও আছে, কিছু পুকুরে আবার ছোট মাছও আছে। এই টাইপের কৃষি খামারগুলো মূলত আপনারা আমাদের সাউথ এশিয়া বিভিন্ন দেশ যেমন ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ইভেন মালয়েশিয়াতেও হয়তো দেখতে পারবেন। আপনারা ইউটিউবে সার্চ করলেই দেখতে পারবেন এই টাইপের মিক্সড ফার্মিং, যেখানে দেখা যায় যে সকল রকমের ফুল, ফল, শাকসবজি, তারপর লাইভস্টক, এই টাইপের আর কি ফার্মগুলো দেখতে পারবেন। তো সেই আদলেই মূলত এই ফার্মটি তৈরি করা। এই ফার্মের কর্ণধার মূলত আমার প্রতিবেশী এক বড় ভাই।
মাছ কি উঠাইছেন না পানি ইয়ে করতেছেন?
আমরা এসে দেখি পুকুরে কিছু কাজের লোক লাগাই দিয়েছেন।
সব শেষ দেন।
তো পুকুর থেকে মাছ উঠানো হবে, তো তার জন্য পুকুরটা আগে সাফ করে নিচ্ছে, কচুরিপানাগুলো সরাই নিচ্ছে।
এগুলা মালটার গাছ গ্যারেন।
আমাদের জন্য গাছ থেকে টাটকা কমলা ছিঁড়ে নিয়ে আসলেন, যেটা আমরা এখন খাবো।
ছিলাম
দেখতে পাচ্ছেন সদ্য গাছ থেকে নামানো একটা কমলা।
ইয়ে করেন, কাওয়াগুলো বের করেন,
আর করবো না।
বের করেন,
খাওয়া বের করে আর ক্যামেরাতে একটু ঘুষে দেন না কেন? বিসমিল্লাহ।
তাই দেখি। দেখেন, ইয়ে করে দেন, জাঙ্গিবাগ দেন। হুম, আবার নাল পড়বে বাচ্চা টাচ্চা হলে, আপনার তো আর পড়বে না, খাইয়ে নিলেন।
মোর বাচ্চা তো হসে নাই।
হুম,
এটা বিচি পাতলা গাছ হয়, পরে নিয়ে যায় এটা।
মানুষ চারা কিনে আর আপনি বিচি পাতানোর ইয়েতে আছে।
ওটা ধান্দা, আমি ছিলাম ধান্দা, অন্য কিছু নয় তো।
আরে না, সারো দিবা গাছ না লাগালে থাকাই যাবে না, বহুত খুব লাগে।
কেন? কে থাকতে পারবে না গাছ না আপনি?
আমি
তো এই জন্যই তো গাছ লাগাইতে হবে আরো বেশি বেশি।
হালত কিছু গাছ টাছ লাগিয়ে দেয় না, আমার
ওড়না উড়াবে না, বিকেলবেলা যায় ওড়না উড়াবে, ছাদের যায়।
ওড়ে না, সারো তোড়ে না।
ভাই সাথ দিছ হ্যাঁ, দাওয়াত দিল না বারে।
এটা শুরু করেছে
শুরু করছি কি হাম দাদা, ভালো কথা কত বলে
তো শোটাকে বুড়ে বসে বিড়ি পাড়ে দিলে সেটা মুখ মান সম্মান আছে তোর।
সর গিয়ে মুঝে বাড়াও নেই, মুঝে বাড়াও
এই প্লটের ড্রাগন ফল হারভেস্ট হয়ে গেছে, অল্প কিছু পরিমাণে আছে শুধু।
কি নেবেন? মালটা নিয়েন ওখানে যাওয়ার সময়। মালটা নেবেন না ড্রাগন? ড্রাগন ফলটা অনেক টেস্টি একটা ফল।
এই বাগানের মাল ড্রাগনগুলো ভালো ছিল বুঝছেন, ছোট সাইজের জন্য নাই তো সব বেচছে।
আর ওখান থেকে ছোট ছোট বাছে নেবেন, তাহলে কেজিতে অনেক ধরবে।
এক হয়ে গেছে,
আবার কোথাও যাবো।
বুঝছো কি? ওখানেই তো আবার কি
এক হয়ে গেছে, শুকে যাবে।
আর কি
তো আম গাছে অসময়ের একটা আম দেখলাম, কাটিমন আম।
লজিক।
তো এটাও আমাদেরকে
এলাকা
হুম,
বড় ভাই কেটে খাওয়ালেন।
কালাই,
আপনার নাম শুনেছেন?
কালাইয়ের মধ্যে, কালাইয়ের মাত্রায়
চিনি
সো I hope অসময়ের আম হইলেও আমটা খেতে একটু টেস্টি হবে, I mean মিষ্টি হবে আর কি।
মাত্রায় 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 গেছিলাম এমনি জাস্ট ঘোরার জন্য।
আমটা খাওয়ার পর ভালোই লাগলো। অসময়ের আম হওয়া সত্ত্বেও অনেক মিষ্টি ছিল।
ওই যে গেঞ্জি খুলে বাঁধে নিস।
মামা গাড়ি খাও মামা।
একটা একদম সাদাটা আছে না?
ফার্মে বেশ কিছু লাইভস্টক অ্যানিমেল দেখতে পেলাম। তার মধ্যে বেজিং হাঁস আছে, রাজহাঁস, আর কিছু পরিমাণে মাসাকোভি ডাক, যা আমরা অনেকেই চীনা হাঁস নামেও চিনে থাকি। হাঁসগুলো আমাদেরকে ঘিরে খুব চিল্লাচিল্লি করছে। এর কারণ হলো যখন আম কাটা হয়, আম থেকে ওই যে চোচাটা, আমের যে চোচাটা, ওইটা ওরা খেতে এখানে ভিড় করতেছে।
জি।
এই এগ্রোবেস ফার্মটা মূলত অ্যারাউন্ড 15 বিঘার কাছাকাছি। এই ফার্মের আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে মেইন রোড সাইড থেকে নদীর ওপাশে।
আপনি কি খাচ্ছেন? আটি? আটি।
তো ওখানেও অ্যারাউন্ড 20 বিঘার কাছাকাছি। ওইটা ড্রাগনের আর কি বিশাল একটা সাম্রাজ্য। আরেকদিন ওই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। এই ধরনের জায়গায় আসলে আমার সত্যিই মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ এইরকম ফার্ম করার ইচ্ছা আমার অনেক ছোটবেলা থেকেই ছিল।
এটা কি মৌমাছির বাক্স?
সো সেই প্রচেষ্টা এখনও চালিয়ে যাচ্ছি, জানি না কবে এরকম একটা ফার্ম করতে পারবো।
তুই তো ভুল করছিস। তোর গিনিপিগের জন্য।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ছিল মন ভালো করার জায়গা। সবার কেমন লেগেছে জানি না, বাট আমার এই ধরনের জায়গায় আসলে অনেক ভালো লাগে আর কি। এই জন্য আমি প্রথমে বলেছিলাম যে মন ভালো করার জায়গা।
এগুলো খায় না, ওই যে ওইগুলো খায় না।
আর এই ফার্মের বিষয়ে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।